চুরি ডাকাতির ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তায় কদমতলা থানা ঘেরাও করল জনতা। আবারও একবার কদমতলা থানার পুলিশের ব্যর্থতা প্রকাশ্যে আসতেই একেবারে লেজে গোবরে পুলিশ প্রশাসন। লাগাতার চুরি ডাকাতির ঘটনায় অতিষ্ঠ হয়ে অবশেষে কদমতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো স্থানীয় জনগণ। ঘটনা বৃহস্পতিবার রাতের। সূত্রের খবর, অবশেষে রাতভর টহলদারিতে নামতে হয়েছে খোদ জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে। এদিকে নবাগত ওসিকে শীতঘুমে রেখেই দেদার কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত sub inspector Tapan Das, inspector R M. সাংমার মতো দারোগা বাবুরা। তারা চোর ডাকাত ধরবে কি করে, সময় কোথায়, এমন অভিযোগ কান পাতলেই শোনা যাচ্ছে গোটা কদমতলা থানা এলাকায়। বলা বাহুল্য, এতে স্বচ্ছ ভাবমূর্তি নষ্ট হচ্ছে জেলা পুলিশ সুপারেরও। উল্লেখ্য, কদমতলা থানা এলাকায় চোর ডাকাত সহ নেশা কারবারিদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষজন। চুরির অভিযোগ পেলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শুধুমাত্র দু একটি ছবি তুলে এবং ডায়েরি মেনটেন করেই দায়িত্ব খালাস করে নিচ্ছে বলে অভিযোগ। এদিকে থানার অন্দরমহল থেকে অনেকেরই মুখে শোনা যায় যে পূর্বে লালবাড়ির আশীর্বাদ ধন্য ইন্সপেক্টর আর.এম. সাংমা ও এসআই তপন দাস কদমতলা থানায় আসার পর থেকে অবৈধ বার্মিজ সুপারি সহ বিভিন্ন নেশা কারবারিদের রমরমা চলছে কদমতলা থানা এলাকায়। এতে নবাগত ওসি জয়ন্ত দেবনাথকে আড়ালে রেখে আঙুল ফুলে কলা গাছ তাদের। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার গভীর রাতে দক্ষিণ কদমতলা ২ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা গৃহশিক্ষক নির্মল নাথের বাড়ির গ্রিলের তালা ভেঙে ঘরে প্রবেশ করে একদল ডাকাত। পরে ভয়ভীতি দেখানোর জন্য তারা এক কিশোরী মেয়ের গলায় দাও ধরিয়ে সর্বস্ব লুট করে নিয়ে যায় ডাকাত দলটি। এ বিষয়ে গৃহকর্তা নির্মলবাবু প্রথমে মৌখিক এবং তারপর চোর শনাক্ত করে ছবিসহ লিখিত অভিযোগ জানালেও কদমতলা থানার পুলিশের ভূমিকা ছিল সেই একই তিমিরে। এদিনকার ঘটনাসহ নিত্যদিনই কদমতলা থানা এলাকায় ছোট বড় দুঃসাহসিক চুরি ডাকাতির ঘটনায় অতিষ্ঠ হয়ে বৃহস্পতিবার রাত আনুমানিক ৯টা নাগাদ প্রায় ২০০ মানুষ জড়ো হয়ে কদমতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, রাতে পুলিশের কোনো টহলদারি থাকে না এলাকায়, ফলে দিনের পর দিন চুরি ডাকাতির মতো ঘটনা মাত্রাতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে কদমতলা থানা এলাকায়। বিক্ষোভকারীরা এও জানান, যে সমস্ত দিন ব্যবসা বাণিজ্য এবং নিজেদের কর্মশেষে বাড়ি গিয়ে শান্তিতে ঘুমোতে পারেন না, তারাই নিজেরা পাহারা দিতে হচ্ছে তাদের। তবুও চোরেদের তাণ্ডব বন্ধ হচ্ছে না। এভাবে আর চলবে কতদিন? তাহলে পুলিশ প্রশাসনের প্রয়োজনটাই বা কি? তাই 24 ঘন্টার মধ্যে যদি চোর শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ না করা হয় এবং এলাকায় চুরি ডাকাতির দমনে পুলিশ সক্রিয় না হয়, চোর পুলিশের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারী জনতা।
সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, সন্ধ্যার সময় একবার, তারা বাইক নাই, হেলমেট নাই, মাথাত হেলমেট নাই, কাগজ নাই, এই ধরনের ব্যাপারে তারা 1000, 1500, 2000, 4000 টাকা ফাইন করতে পারে। কিন্তু চুরের কথা কইলে তারা কোনো চুর ধরার লাগি কোনো হেল্প তারা নাই। তো এই সমস্ত ব্যাপারে আজকে আমরা থানাতে আইছি। তারা কইছে যে আগামীকালকে তারা চুর টুর ধরার সব ব্যবস্থা করবো। যদি করে না, তাইলে আগামী দিন, আগামীকালকে অপেক্ষা করি আমরা অন্য সিদ্ধান্ত আমরা নিব। আমরা থানার দরকার আছে নি না নাই, এটা আমরা দেখবো। আমরা আর সহ্য করতাম পারছি না। আস্তা দিন কাম কাজ করি আমরা রাত্রিতে রাত্রে ঘুমাইতাম পারি না এই চুর ডাকাইতর কারণে। গতকালকে যে ঘটনাটা হয়েছে, এটা সকালবেলা একটা নিউজ হয়েছে, একটা ছোট বাচ্চা আজকে পর্যন্ত ঘুমাইতে পারেন না। কালকে তার দা গলাত ধরিয়া সব কিছু আত্মসাৎ করিয়া নিছে। একজন সাধারণ টিউশনি করে মানুষটা, টিউশনি করে সংসার চালায়। হ্যাঁ, আজকে বাচ্চাটা এখন পর্যন্ত ঘুমাইতেছে না। সকালে প্রশাসন গিয়া কইছে আমরা কুত্তা লইয়া আইয়ার, আইয়া আমরা তদন্ত করবো। কিওর কুত্তা? এখন পর্যন্ত রাত্র 9টা বাজে, কোনো কুত্তা টুত্তা কিচ্ছু নাই। তো এই কারণে আমরা থানাত আইছি। থানার থেকে আমরা কইছে কালকের দিনের ভিতরে আমরা চুরের নাম দাম ফটো টটো আমরা সব দিছি। যদি তারা কালকের ভিতরে এটা চুর ধরতে পারে তো ধরলো, তাহলে পরশু দিন আমরা অন্য সিদ্ধান্তে যাইব। ওটাই আমরা।
Bureau report, Hallabol.